কোনো কাজ ছোট করে দেখবেন না, এটা একটা ব্যবসা না।
হ্যাঁ, না, ছোট করা যাবে না। হুম।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যাকে আল্লাহ হাবিব বলছে, সে হলো আল্লাহর হাবিব, হাবিব।
হ্যাঁ, আমি হ্যাঁ।
আর ইব্রাহিমের বলছে খলিল।
হ্যাঁ,
5ই আগস্টের পরে কমিয়ে গেছে আকরা।
এই সব জানি।
আমি খুব ছোটবেলায় মেলাতে একবার আসছিলাম, এরপরে আর আসিনি কখনো। মোহাম্মদপুর, এখানে নিয়মিত থাকেন? এই খাবার কোথা থেকে আসলো? হ্যাঁ, খাদেমের বাড়িতে। তো আমরা একটু ভিতরে ঢুকি, মাজারটা একটু দেখি। আরে দোস্ত, ভালো তো? অনেকদিন পর দেখা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আজকে বৃষ্টি স্নাত দিনে দুইজনে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করার এক ফাঁকে আমরা এসে পৌঁছে গেলাম faridpur জেলার রূপাপাত ইউনিয়নের যে katagor একটা দেওয়ান শাগের শাহ মাজার আছে, সেই মাজারের বটগাছতলা আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে আপনাদেরকে আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো যে এই জায়গাটা কেমন, এখানে কি কি আছে। এটা নাম করা জায়গা যে katagor প্রতি বছর যে মেলা হয়, এই মেলা অনেক বড় ধরনের মেলা হয়। এই মেলা কোথায় হয়, কিভাবে হয়, আমরা আজকে একটু ফাঁকা জায়গা পেয়েছি, কোনো লোকজনের তেমন কোনো আনাগোনা নেই, অল্প অল্প কিছু লোক আছে বৃষ্টির মধ্যে। এর ভিতরে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব জায়গাটা ঘুরে ঘুরে, আমাদের সঙ্গেই থাকুন। মুত্তাসিম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ,
ভালো তো? কেমন লাগতেছে?
সুন্দর।
সুন্দর।
হ্যাঁ, আসেন আসেন।
মন খারাপ করে থাকো কেন? হ্যাঁ, আরে দোস্ত, ভালো তো? অনেকদিন পর দেখা হয়ে গেল। এখন আমি দাঁড়িয়ে আছি যে katagor dewanshagershahmazar শরীফ, আপনারা দেখতে পাচ্ছেন মূল ফটকের সামনে দাঁড়িয়ে আছি। এটা অত্যন্ত নাম করা এবং জনপ্রিয় একটা জায়গা, যেখানে প্রতি বছর একটা মেলা হয়। এই মেলায় সব শ্রেণীর মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে, ধনী গরিব সবাই এই মেলাতে শরিক হয় এবং বড় ধরনের মেলা এখানে উদযাপিত হয়। এখানে শুধু মেলার সময় নয়, অন্যান্য সময় যে এই দেওয়ান শাগের শাহর যে মাজারটা আছে, সে মাজারে প্রতিনিয়তই অনেক লোকজন আসা যাওয়া করে। এই জায়গাটা আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যদিও আজকে বৃষ্টির স্নাত দিন, অল্প অল্প বৃষ্টি পড়তেছে, এই ফাঁকেই আমি আপনাদের এখানে দেখানোর জন্য আসছি। আপনারা আমার সঙ্গেই থাকুন এবং দেখুন জায়গাটা কেমন। এবং এখানে একটা বড় মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা, সেটাও আপনাদেরকে দেখাবো, মাজারটা দেখাবো, পাশাপাশি মাজারের চারপাশে যা আছে, কোথায় মেলা হয় সে জায়গাটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
আরে দাঁড়া দাঁড়া। ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমত ভালো।
অনেকদিন পর দেখা হয়ে গেল।
তো অবশ্যই।
এই katagor না আসলে তো দেখাই হতো না। হ্যাঁ, তো আপনাদের বাড়ি কোন পাশে?
হুম। আমাদের হ্যাঁ।
এই পাশে এই কাটাগড়ে যে মেলা হয় প্রতি বছর, আমি তো মেলায় আসি না, তাই সেই সুযোগে আজকে একটু ফাঁকা পাইলাম, ফাঁকা জায়গাটা ঘুরে ঘুরে দেখতে আসলাম। এখানে এখন কি সে মেলা হয় আগের মতো?
মেলা তো গতবার বন্ধ হয়ে গেছে গ্রামে কন্দলে।
গ্রামের কন্দলে, মানে স্থানীয় রাজনীতির কারণে বন্ধ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। হুম।
ও আচ্ছা আচ্ছা। মেলা সামনে আবার যদি মিলমিশ করে করতে পারে সেটা যে হবে, তাই না?
হ্যাঁ, চেষ্টা করলে হবে।
তবে আমার মনে হয় মেলাটা না হওয়াটাই বেটার। হ্যাঁ, হবে না।
মেলা হবে না ইনশাআল্লাহ।
এখন এই মাজারে কি লোকজন আসে?
আসে, প্রতি বৃহস্পতিবার আসে।
তাই এখন আপনি কি দেখে করেন?
আমার এই গণশিক্ষার এই টুপি হাতের ব্যবসা।
ভালো তো, টুপি হাতের ব্যবসাটা কোন জায়গায় করেন?
এবার মাহফিলে মাহফিলে যাই।
হ্যাঁ, কি ব্যবসা?
আর এছাড়া আর একটা ব্যবসা করি, স্টিলের মাল জিনিস বেশি গ্রামে।
ও তাই নাকি?
এখন পেটের খাবার তো জোগাড় করতে হবে।
না, ব্যবসা তো ব্যবসায়ী, এটা তো ছোট করে দেখার কোনো সুযোগ নেই।
হুম। না,
ওই জায়গায় যে দেখা যাচ্ছে কবর, ওই কবরগুলো কিসের কবর?
খাদিমদের কবরের জায়গা দিয়ে রাখছে।
খাদেম যারা ছিল আগের, সেই কবর।
হুম
ওই যে কবরটা দেখা ভালো করে দেখা যাচ্ছে না, পরে ভালো করে দেখাবো না, ভিতরে যাই।
হুম হুম। তা আমাকে মাদ্রাসা তুলবো না?
এটা হলো জায়গায় মানুষ দান করে, তাই তো? এইখান থেকে টাকা ছাড়ে। তারপর এই জায়গায় বছরে কেমন কি আসে? বছরে তো খোলে না মাসে খোলে? বছরে খোলে না মাসে খোলে?
2-1 মাস পর।
2-1 মাস পর পর। কথা জোরে বলতে হবে। আচ্ছা ঠিক আছে। কেমন কি আয় আয় বলা যায়?
লক্ষ লক্ষ টাকা আছে।
লক্ষ লক্ষ। এই যে
তারপর আবার এই গণশিক্ষা আছে।
গণশিক্ষা এখানে পড়ান, আপনি পড়ান?
মহিলা, না না, রুবিয়া, রুবিয়া, হ্যাঁ মহিলা, প্রাথমিক, হ্যাঁ।
মহিলা গণশিক্ষা, মহিলা টিচার, মহিলা টিচার।
হুম।
ও আচ্ছা, এই বট গাছটা বেশি দিন আগের না?
না, এটা নতুন।
এই বট গাছের আবার পূজা করে নাকি? হ্যাঁ,
পরে তো আমাদের সামনে যাদের পাই তাদের।
এই হলো মূল মাজার, তাই তো?
হুম হুম
হযরত দেওয়ান শাগের শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ। এখানে যে যারা ভক্তবৃন্দ আসে তারা বসে, তাই তো?
হুম।
হ্যাঁ, এটা ভালো করে দেখাও, ভক্তবৃন্দ। আর এই যে হলো প্রস্রাবখানা, টয়লেট, টয়লেট আটকানো রয়েছে।
হ্যাঁ, টয়লেট, টয়লেট, হ্যাঁ।
এই জায়গা ধান নাড়ে রাখছে কেডা?
ওই
কাকা খানা খাচ্ছেন নাকি?
খাদেম দিকে।
খান খান খান। এই ধান কার আপনার? আপনি এই জায়গার খাদেম?
না, থাকে এখানে,
ও আচ্ছা, তা আপনি এখানে খাচ্ছেন মানে কি কাজে আইছেন?
এখানে থাকে, খায়।
আপনার বাড়ি কোন জায়গা? মোহাম্মদপুর। এখানে নিয়মিত থাকেন? এই খাবার কোথা থেকে আসলো? হ্যাঁ, খাদেমের বাড়িতে, মানে খাদেমদের জন্য এক্সট্রা পাক হয়, এক্সট্রা পাক হয়।
এমনি কোনো পাত্র তাই খাইতে।
তো উনি কি নিয়মিতই দেয় এখান থেকে, নাকি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় খান?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে পরিবার পরিজন নাই? আছে? কয়জন ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে, স্ত্রী আছে? তো উনি কোথায়?
বাড়ি
তো তারা দেখাশোনা কে করেন?
আমি মাঝে
মাঝে মাঝে। তো মাঝে মাঝে যান। এখানে কি আপনার এটা কোনো কর্ম না এমনি থাকেন?
ভালো লাগে।
তো ভালো লাগে থাকেন, ওদিকে স্ত্রী রয়েছে, ছেলে মেয়েরা রয়েছে, আপনি এখানে ইবাদত বন্দেগী করেন এখানে, তাই তো? আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য। ও আচ্ছা, ভালো। তো এই দুপুরের খাবার কোথা থেকে আসবে? এখন তো সকালে দেখাচ্ছেন। আল্লাহ যেটা যেখান থেকে পাঠায় সেখান থেকে আসবে। ধন্যবাদ। এই গাড়িটা কিসের?
খাদেম, ওই আমাদের খাদেম ভাই বসা। খাদেম ভাই।
এই গাড়িটা কিসের? গ্রামের লোক। বড় একটা বট গাছ, বট গাছটা ভালো করে দেখাও। এই বট গাছটার বয়স কত হতে পারে?
এই বট গাছের বয়স 600 বছরের উপরে। হ্যাঁ,
600 বছরের উপরে, তার মানে কয় যুগ পার হয়ে গেছে।
আমাদের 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 গোষ্ঠীর যারা খাদেম তাদের 11 পুরুষ চলে আল্লাহর রহমতে, 11 পুরুষ।
হ্যাঁ হ্যাঁ,
আমার গোষ্ঠীর ভাই তো
তাই 11 পুরুষ।
11 পুরুষ চলে।
আসসালামু আলাইকুম। আপনি এখানে সবসময় থাকেন? ও, আপনার কাজ হলো এই জায়গা পাহারা দেওয়া।
দেখাশোনা মানুষ আসলে থাকলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা একটু ভিতরে ঢুকি, মাজারটা একটু দেখি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আসো আসো আসো, মাজারটা একটু দেখাই। ভিতরে ঢুকবো?
আপনি
না, ভিডিও করবো তো। আসো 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 আসো, ভিতরে আসো, দেখতে হবে তো, পুরোপুরি দেখাতে হবে। এই যে হলো সেই পীর সাহেবের কবর। এখানে ভক্তবৃন্দরা আসে, আল্লাহর নাম নেয়, তাই তো? আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ এনারা জান্নাতবাসী করুক। একটু এদিকে দেখাই, খুব চিকন জায়গা, এই চারপাশ দিয়ে বসে, আর এই জায়গা দিয়ে এই যে মাজারের দান বাক্স, খাবার দাবারের ব্যাপার স্যাপার এখানে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। এই পাশ দিয়ে বসে লোকজন ওরসের সময়, ওরসের সময় এখানে বসে। ফ্যান চালায় রাখছে কে? আসো, দেখলাম চারপাশ ঘুরে। এটা কি ঝাড়বাতি নাকি?
মাশাআল্লাহ। আচ্ছা আঙ্কেল, এই যে বাহিরে দেখা যায় দান বাক্স আছে, তাই না? এই দান বাক্সটা কখন কখন খোলে? মাসে একবার না বছরে?
2 মাস 3 মাস।
তাতে কেমন আসে ইনকাম?
অল্প করে টাকা আসে তো আমাদের খরচ করা লাগে না, খরচ আছে না, যা খরচ আছে মানুষের সাথে খাবার দেওয়া লাগে,
তাই না? তা তো আসেই।
হ্যাঁ, অনেক খরচ করতে হয়।
ভক্ত এইটাও তো আমার ঠিকানা কাটাবো।
আপনার বাড়ি কোন জায়গা? এই স্থানীয় আপনি? এটা তো দূরের মানুষও দেখতেছে কিছু।
কাতারে খায়, খায়, আশ্রয় দেওয়া লাগে। বাজার তো সবাই খাওয়ার জন্য, বাজারে তো সবাই পাগল ছাগলই খায়, তাদের কিছু খান লাগে, এগুলো খরচ আছে।
না, এটা তো পাগল ছাগল দেখতেছি না, ভালোই দেখতেছি। যে কয়জন ওই জায়গায় ওই পাশে একজন খাচ্ছে, ওই জায়গায়
এটা পাগল তো বৃহস্পতিবারে পাগল কেমন রাখছে বসে
বৃহস্পতিবারে
প্রতি প্রতি বৃহস্পতিবারে আসে।
সময় আসে। তা বৃহস্পতিবারে, হ্যাঁ বৃহস্পতিবার একটা খরচ আছে না, ওই ভালো খরচ হয়, তোমারও কেন্দ্রে খান লাগে।
বৃহস্পতিবারে কেমন লোক আসে? কত
এখন কম আসে, এখন বেশি আসে
আনুমানিক?
ওই শত শত আর কি।
লোক, বৃহস্পতিবারে আসে মনুষ্য দেখে আসছে।
5ই আগস্টের পরে কমিয়ে গেছে আকড়া। তো ঠিক আছে, বৃহস্পতিবার হলে ওই রাতটা থাকে না।
হ্যাঁ দিন আল্লাহ আল্লাহ বিল।
আচ্ছা, আমি শুনছিলাম আগে নাকি, এখন কি আছে জানি না, এই জায়গায় এই যে নেশা টেশা গাঁজা টাজা টানা মানে এগুলো ছিল না?
আর না হলো বাজে কথা। আমি ভাই একটা আপনার একটা কথা কই, যেমন সসল বাজার বন্যিক সমিতি আছে না, বন্যিক সমিতি সসল বাজারে ওই পাশে ফইলে যাই তো অনেক কিছু হয়, ওটা কি বন্যিক সমিতির দায়িত্ব?
হুম। না না
katagor মাজারে তোলা বাজার মনে করেন 2 একর শতাংশ, ওই ইসিদের একটা সমস্যা আছে, ওটা তো আর এই katagor মাজারের দায়িত্ব না।
না
না, এখানে
সারা বাংলাদেশে অনেক কিছু ঘটে, এখানে গুলো হয় না।
না, শুনছিলাম এইখানেই নাকি।
না,
ওরা বাজে কথা, মানুষ তোমার তো আমি ভালো না বাসি,
আচ্ছা, আপনি আগামী সপ্তাহে আসেন, বৃহস্পতিবার আসেন, তো নিজের চোখে দেখে যান, সমস্যা নেই।
ও
আপনারা যদি ভালো না বাসি তাহলে ওই মোল্লা ভালো না, মোল্লা ভালো, এই সব জায়গায়।
নাকি বৃহস্পতিবার আসেন তাহলে দেখতে পাবেন।
আমি খুব ছোটবেলায় মেলাতে একবার আসছিলাম, এরপরে আর আসিনি কখনো।
তা সেখন কি দেখছেন, সেখন এসে দেখছেন কি দেখছেন?
না, মেলা তো আসলে মেলাই, আর ভিতরে দেখছি খালি বাতাসা মারবার মানুষের।
ওই এখনো তাই, ওই একই বাপ না,
হ্যাঁ, এবছর তো মেলা হয়নি, বাতাসা মারিনি। আচ্ছা, বাতাসা গুলো কি করতো? বেঁচে ফেলা দিবে গ্রামের লোক এসে?
গ্রামের লোকের না, কি বাতাস হয় গ্রামের লোক খানা, এরা পূর্বকালে সেই গ্রামের
ওই নিয়ে এমনি সবাই খাই।
ও,
লোকরা ওই যে ওরা খায় সবাই খায়, এই গ্রামে বাদ নেই, ভক্তবৃন্দ দেয় তারা আবার নিয়ে যায় খায়, এটা তো বারো হিসাবে দিতাম না,
এই পুকুরটা কি এই জায়গার আওতাধীন মাজারের?
লাভ না,
ও আচ্ছা, আমরা একটু মাদ্রাসাটা দেখে আসি না।
দেয়া তো সমস্যা নেই।
এই পতাকা কিসের প্রতীক? এই পতাকাগুলো কিসের? পতাকা দেখাও, পতাকাগুলো অন করা আছে
পতাকা পৌরসভা আদৌ হচ্ছে।
এগুলো। ও আচ্ছা,
ওকে মাদ্রাসা মসজিদ তুলে নিয়ে যান।
মসজিদ তো দোতলা হয়ে গেছে। হ্যাঁ,
ভাই এখানে যারা আসে আমরা তাদেরকে নসিহত করি, আমাদের যতদূর সম্ভব বলা হয়, বলি, বুঝছেন? তো আগে থেকে এখন কমছে, আগে থেকে এখন কম।
বেশ কয়েকটা কবর আছে।
ভাই
হ্যাঁ ভাই ভালো। মসজিদটা বেশি দিন আগের হয় নাই, নতুন।
ওই আমার এক ওস্তাদের ছেলে,
নাম কি?
ইকরাম, এই মসজিদের নাম দিছে কি?
ওই যে katagor সাহিত্য দেওয়ান গ্রামে, ওই যে আমার ব্যবসার রক্ত পড়ে আইসে 9টার দিকে চলে যাই গ্রামে।
ও
আর টুপিয়া তোর মাঝে মাঝে এখন ব্যস্ত, এটাও ওটাও দুটি আছে, কি করবো কেন এখন?
ও শোনেন, কোনো কাজ ছোট করে দেখবেন না, এটা একটা ব্যবসা না।
না, ছোট করা যাবে না। হুম,
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যাকে আল্লাহ হাবিব বলছে, সে হলো আল্লাহর হাবিব।
হ্যাঁ আমি, হ্যাঁ
হাবিব আর ইব্রাহিমের বলছে খলিল।
হ্যাঁ
এই হাবিব আর খলিলের মধ্যে পার্থক্য বোঝেন?
অবশ্যই কই
হাবিবের জন্য হলো, হাবিব আর খলিলের মধ্যে দুজনই আল্লাহর বন্ধু।
বন্ধু, হ্যাঁ
পার্থক্য হলো হাবিব বলা হয় ওই বন্ধুকে যে বন্ধুর জন্য আল্লাহ নিজে পাগল থাকে, আর খলিল বলা হয় ওই বন্ধুকে যে বন্ধু আল্লাহর জন্য পাগল থাকে।
অবশ্যই, হ্যাঁ ঠিক আছে কথা।
কথা বলছেন, এই হলো পার্থক্য। তো সেই নবী কি করছেন?
তাইলে
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন?
তাইলে তাই তো, তাদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে অবশ্যই।
মাথায় কাপড়ের বস্তা নিয়ে কি যায় নাই? তারা যদি পারে, যাদের ব্যাপারে আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিছে যে এরা জান্নাতি, আশারা মুবাশশারা 10 জনের ভিতর তো তারা প্রথম সারিতে আছে, তো তারা যদি মাথায় কাপড় নিয়ে যাইতে পারে, তাহলে আমি আপনি কেন পারবো না?
তাইলে
আমরা কাজকে ছোট করে দেখলে তো আমরা চলতে পারবো না।
অবশ্যই, না না না
এটা তো সুন্নাত, ব্যবসা করা কি সুন্নাত।
অবশ্যই না।
এজন্য কোনো কাজরে ছোট করে দেখবেন, আল্লাহর ভিতরে আপনার খায়ের বরকত দিবে। কারণ আল্লাহ কাকে দিয়ে কি করাবেন এটা তো আল্লাহ পাক ভালো জানেন, তাই না? একজন মুসি যদি সমাজে না থাকতো তাহলে আমার এই স্যান্ডেলকে কালি করতো?
তাহলে আমার কাজটা কে করে দিত? কে করে দিত?
একজন দর্জি যদি না থাকতো তাহলে কাপড়টা বানাইতো কে, তাই না?
হ্যাঁ, সবাইকে দিয়েই প্রয়োজন।
যাই হোক, আমরা এটা দেখলাম, এটা মাদ্রাসাটা একটু দেখাই। ও, এই যে মাদ্রাসা খুব সুন্দর। এই যা ছাত্র কেমন, এই যে মাদ্রাসাটা পড়াশোনার মানও খারাপ না, ভালো।
মান ভালো আছে আমাদের এই মাদ্রাসার মান সব দিনই ভালো, সব দিনই ভালো।
বাজারটা এখন বন্ধ হয়ে গেছে বেশি, এইসবগুলো দোকান বিকালবেলা, সকালে খোলে না।
বিকালে
ভালো, একটু মোটামুটি কিছু দোকানপাট ভালোই আছে এগুলো। দোস্ত কি খাবা তুমি?
আমি আরো কিছু খাওয়াই।
হ্যাঁ, না আমি খাবো, আমি আসলাম অনেকদিন পরে। এখানে গরম সিঙ্গারা।
না, আপনারা তো আমার মেহমান এখন।
মেহমান তো থেকে, আরে মেহমান যখন বাড়ি আসে তখন তো মেহমান কিছু নিয়ে আসে, আসে না?
অবশ্যই
আমরা তো সেটা নিয়ে আসতে পারিনি। হ্যাঁ
সমস্যা নাই।
কাকা দিয়ে তাকান দেখি। ভালো আছেন কাকা?
এই কাকা একটু
ব্যবসা কেমন চলে আপনার?
মোটামুটি আর কি।
মোটামুটি। সবসময় খোলা রাখেন, দুপুরে বন্ধ রাখেন না? ও যাক, তা যেভাবে চলতেছেন তাতে কি খুব কষ্ট হচ্ছে চলতে?
কষ্ট নাকি কোনো খাই নাকি কোনো না কি হবো বেচা কেনা কি হবো?
তো দেন আমাদের কিছু সিঙ্গারা দেন, আমরা খাই। সিঙ্গারা, কাঁচামরিচ, ভালোই তো।
সিঙ্গারার ভিতরে আলুগুলো কেমন?
তুমি উত্তরটা দিয়ে দাও, সিঙ্গারার মধ্যে আলু গেল কম হয়ে যায়। আসলাম এলাকাটা দেখতে, এত তেল দিচ্ছেন কে?
তেল দেওয়া যায় তো।
তেলের পরিমাণ বেশি হয়ে গেছে। না ভালোই। বন্ধুরা এই জায়গা যখন আসবেন তখন এই যে ভাইয়ের কাছ থেকে সিঙ্গারা খাবেন, ভালো সিঙ্গারা বানাইছো। না ভালোই লাগবে। বন্ধুরা আমরা এখন এখান থেকে রওনা দিব, চলে যাব। তো আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।